হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদারিজুন নবুয়ত কিতাবের মধ্যে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ আলাইহি লিমা ইউহিকুম এই আয়াতের তাফসীর করতে গিয়ে উনি লিখেছেন, মাদারিজুন নবুয়তের মধ্যে সুন্দর করে ঘটনা লিখেছেন, নবী আমার মরারে জিন্দা করতে পারে। সুবহানাল্লাহ জোরে কোন। হযরত জাবের নবী গেছেন, নবীর কাছে জাবের গেলেন, গিয়ে দেখে পনেরোশো মানুষ, মতান্তরে কোথায় লেখছে তিন হাজার, কিন্তু পনেরোশো মশহুর। গিয়ে বলতেছেন, নবী গো, আপনার চেহারার দিকে তাকাইয়া দেখলাম মনে হয় ক্ষুধা লাগছে আপনার। সুবহানাল্লাহ বলেন। ইয়া রাসূলুল্লাহ, নবীজি আমি গোলাম আপনাকে মেহমানদারি করতে চাই, আপনার ক্ষুধা মনে হয়। নবী আমার বললেন, হ্যাঁ আমার ক্ষুধা লাগছে সাহাবা, আমার ঘরে আপনার দাওয়াত, লগে আপনার চার খলিফারে নিয়ে যায়। সুবহানাল্লাহ। জাবের জানে এই চারটা লোকের নবী মহাব্বত বেশি করে, নবীরও খুশি রাখতে চায়, আপনি যাইন, আপনার চারজন খলিফারে নিয়ে যাইন। নবী ডাক দিয়ে সবারে দাওয়াত দিয়ে দিলেন, পনেরোশো মানুষ, ওই তোমাদের সবার দাওয়াত। সুবহানাল্লাহ। দৌড়াইয়া নবীর কদমে আস্তে করে কইয়া, রাসূলুল্লাহ আমারে মনে বেয়াদবি করবেন, কই কি হইছে? নবী গো, ঘরের ভিতরে দুই কেজি আটা আছে, একটা ছাগল আছে, আপনার মহাব্বতে ছাগলটা জবাই করে দিব, আর এই যে দুই কেজি আটা পাক করবো, মনে হয় চারজনে খাইতে পারবেন। নবী আমার কয়, টেনশন করবা না, যাও খানা পাক করো, মেহমানদারির দায়িত্ব আমার। আটা কয় কেজি? এ জোরে বলেন কয় কেজি? মুতারের যুদ্ধের ভিতরে তিরিশ হাজার মানুষ, খাবার নাই। খুব মনোযোগ, নবী কি বুঝাইতেছি, এটা নবী শানের আয়াত। খারাপ লাগতেছে বাবা? খারাপ লাগলে কই লোকমা দিবেন, ওই বন্ধ করেন, রাজি আছে। তিরিশ হাজার মানুষ, খাবার নাই। এক নবী ডাক দিয়ে কয়, কারো কাছে কোনো খাবার আসেনি? একটা সাহাবী দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ আমার কাছে একুশটা খেজুর আছে। কয়টা খেজুর? মানুষ কত হাজার? আরে তিরিশ হাজার মানুষ, খেজুর কয়টা? একুশটা। নবী কয় আনো। নবীর কাছে আনলেন। নবীর ওমার সালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, এটা রহমতের হাত। সুবহানাল্লাহ। এই থলির ভিতরে হাত দিয়ে একুশটা খেজুর বের করে বের করে তিরিশ হাজার মানুষকে খাওয়াইছে। সুবহানাল্লাহ মানলাম না।
তিরিশ হাজার মানুষকে খাওয়ালেন। ডাক দিয়ে বলে, নবীজি সাহাবা আমার কাছে আয়, এই যে তোমার থলিটা আমারে দিলাম, কোনো দাবি আসেনি? একেবারে কদমে লুইটা পড়ছে, ইয়া রাসূলুল্লাহ, আমি গোলামের খেজুর দ্বারা মানুষকে কেমনে মেহমানদারি করলেন, আমি খুশি, পোটলার মধ্যে আমার দাবি নাই। তো এটা যদি কেউ রে দিয়া দেখো, দিয়া দেন। আবু হুরায়রাকে ডাক দিয়ে বলেন, এদিকে আয়, এই থলিটা তোরে দিলাম, তুই খাবি, পরিবার পরিজনরে খাওয়াবি, আত্মীয় স্বজনরে মাঝে মধ্যে দিবি, দান সদকা করবি। সুবহানাল্লাহ বলেন। খারাপ লাগে বাবা? খেজুরের সংখ্যা কয়টা? আবু হুরায়রা ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষ জানে না, আমার নবী যখন নবীর হাত মোবারক দ্বারা আমাকে থলি দিলেন, আমি আমার পরিবার পরিজন নিয়ে ছাব্বিশ বছর থলি থেকে খাইছি। আমি থলি থেকে রে ছাব্বিশ বছর পর্যন্ত খেজুর বের করে বের করে সবারে নিয়ে খাইছি। বারো হাজার মন, এক মন দুই মন নয়, বারো হাজার মন থলি থেকে আমি সদকা করেছি। ও দুনিয়ার মানুষ, সেটা আমার নবী রহমাতুল লিল আলামিন। এই নবীর সাথে কারো তুলনা হয় না, তুলনা হয় না। আমার নবী আসলেন, ক্ষুধা লাগছে, আম্মা জান আয়েশাকে বলে, বেগম ক্ষুধা লাগছে। কয় বসেন রুটি বানায়া দেই। নবী আমার ডাক দিয়ে কয় চুলায় যাও, তুমি চুলা গরম করো, আমি রুটি বানায়া দেই। নবী আমার রুটি বানায়া দিলেন। আম্মা জান রুটি বানায়া চুলার মধ্যে দিলেন। চুলার মধ্যে দেয় রুটি হয় না। আম্মা জানকে আপনি সরেন, এটা আমাদের কাজ, আপনার না। আম্মায় গেছে আবার রুটির মধ্যে দিলেন, রুটি চুলায় দিলেন, রুটি হয় না। আম্মা কয় ব্যাপার কি, চুলায় আগুন আছে, রুটি কেন হয় না? নবী আমার কয় আজকে আর রুটি খাওয়া হবে না। আম্মা জান যখন আম্মা জানকে যখন বলেন, আম্মা কয় কেন হবে না, কেন রুটি হয় না? এর জন্য রুটি হবে না, এই কাইর ভিতরে আমি নবীর হাত লেগেছে। সুবহানাল্লাহ বলেন। এই ময়দার ভিতরে আমার হাত লেগেছে, রাহমাতুল লিল আলামিনের হাত যে জায়গায় লাগছে আগুন আর লাগবে না। আমি তো বুঝলাম না গো বেগম, রুটি আর হবে না। আমার নবী ডাক দিয়ে কই যাবে, যা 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 রান্না করে আমি খাওয়াবো। রান্না করতে গেছে, বাড়িতে গিয়া ছাগলটারে আনছে, আইনা ছাগলটারে জবাই করছে, কইরা যাবে কয় আমি নবীর কাছে যাই, সুন্দর করে রান্ধ।
এর ভিতরে দুইটা সন্তান আছে জাবেরের। কয়টা? বড়টা রাইয়া সুইটাটা কয়, ভাই ছাগলটা কই? কয় আব্বা জবাই কইরা ফালাইছে। তো কেমনে ফালাইছে? কয় তোরে দেখাই। ডাক দিয়ে নিয়া সুইটারে হোতাইয়া দেখাইতে গিয়ে বাস্তব জীবনে জবাই কইরা দিছে। এই দৃশ্য দেখা মায় বটটারে দৌড়ান দিছে। ওইটা ছাদের মধ্যে থেকে এই লোক কইরা মইরা গেছে গা। দৌড়াইয়া দুইটা সন্তানকে ঘরের ভিতরে আনছে, আইনা বৈশা কান্নাকাটি শুরু করলেন। জাবের একটু পরে আসলেন, আয়েশা দেখে রান্না বান্না বন্ধ, কিন্তু কান্না ঘরে চলে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা দেখে কিরে ঘরে এত কান্না কিসের? ঘরের ভিতরে ঢুইকা দেখে সন্তান দুইটা বিদায় হয়ে গেল। হযরত জাবের ডাক দিয়ে কয়, বেগম কেমনে হইল? কই এমনি এমনি হইল। কো হয়ে যা, মইরা গেছে, যা যা। সাবধান বেগম, একটু পরে আমার নবী আসবে, নবীর হাসি মুখে রিসিভ করতে হবে। বেগম রে, সন্তানকে জবাই করে দিতে পারি, আমি জিন্দিগি কোরবান করে দিতে পারি আমার নবীর প্রেমের জন্য, আমার নবীর খুশির জন্য। সন্তানগুলারে ঘরের ভিতরে মর্সাদে রাইখা দাও। সাবধান করে বললাম, তোমার চেহারার ভিতরে যখন কোনো কান্না দা দেখা যায়, নবী যেন বুঝতে না পারে। নবী কি বোঝে না? ওই জায়গায় কইছিলাম, জানেনি। নবী আমার আসলেন, আয়েশা বলতেছেন জাবের খানা সামনে আনো। খাবার সামনে আনলেন। নবী থুতু মোবারক দিলেন খাবারের ভিতরে। সুবহানাল্লাহ। আহা, আমার নবীজি কোনোদিন থুতু মোবারক জমিনে ফালাইতে পারে নাই। নবী যখন থুতু দিবে, সাহাবারা হাত রাসূলুল্লাহ হাতে দেন, চেহারার মধ্যে মাখছে। আপনি থুতু দিলে কেউ কই বুনি হাতে দেন মাহি, কথা কন না গা বাবা। আহারে সাহাবা যুদ্ধের ময়দানে হাতটা কাইটা ফেলাইছে, ডাইন হাত দিয়া বাম হাতটা দইরা নবীর কাছে আইছে। নবীকেও দেখেন আমার হাতটা আলাদা কইরা ফেলাইছে, জোড়া লাগাইয়া দেন। নবী আমার জায়গায় লাগাইয়া থুতু মোবারক লাগাই দিছে, হাত আগের মতো হয়ে গেছে। নবীর থুতু মোবারকের কত তাজিম, সুবহানাল্লাহ বলেন। লম্বা ঘটনাও দিকে যাই না, সময়ের দরকার আব্বা জান। সামনে খাবার আনলেন, খাবার পরিবেশন শুরু করলেন। নবী আমার ডাক দিয়ে, সাহাবারা খাইবা, কিন্তু হাড় হাড্ডির মধ্যে চোষণ মারবা না। হাড় হাড্ডি খাইবা, গোস্ত খাইবা, হাড়ের মধ্যে কি দেওয়া যাবে না? চোষণ দেওয়া যাবে না। সাহাবারা তাই করলেন, সমস্ত ছাগল খাইলেন, হাড়গুলো চোষণ মারলেন না। রুটি খাওয়ানো হলো, পনেরোশো মানুষের মেহমানদারি হলো। কয় কেজি আড়া? একটা ছাগল। আমি সহ যদি কুমিল্লার সমস্ত মৌলবীরা বৈশা দোয়া ইউনুস পড়া শুরু করি, দুই কেজি আড়া দিয়া দুইশো মানুষকে খাওয়ানো সম্ভব?
হইব বাবা, যদি দুই কেজি আটা দুইশো জন মৌলবীর দোয়া ইউনুস পইরা যদি বরকত না করা যায়, এতে বোঝা যায় নবী আমাদের মতন না, ঠিক কিনা বলেন? আরে বাবাজি, খাবার দাবার হয়ে গেল, নবী আমার খাইতে বসলেন। খাইতে বৈশাখ হয়ে যাবে, তোমার দুইটা ছেলের ডাক দাও, আমার সাথে খাইবে। যখন বললেন, জাবের হাউ মাউ করে কেঁদে দিলেন। কেরে জাবের কেন কান্দ? কোথায় পাবো সন্তান নবীজি? নবী গো, সন্তান দুইটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। নবী আমার কয় কোন সময়? আপনি আসার আগে। তো এমন বিদুর ঘটনা হয়ে গেল, দুইটা সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। জাবের রে, তোর চেহারার ভিতরে কোনো কান্না দেখলাম না, তোর বেগমের চোখে কান্না দেখলাম না, শুধু আনন্দ দেখলাম। জাবের ডাক দিয়ে বলে, নবীজি গো, আপনি আমার ঈমান, আপনি আমার ঈমান, আপনি আমার ঈমান। সন্তান জবাই করে দিতে পারি, আমি নিজে কুরবান হতে পারি, কিন্তু আপনাকে কষ্ট দিতে পারি না গো রাসূল। আপনি কষ্ট পাবেন এর জন্য কান্না করি নাই, সন্তান দিওটা নাই। নবী আমার কয়, যা আমার কথা কবি, আর কিছু লাগবে না। নারে তাকবীর, নারে রিসালাত। ডাক দিয়ে বলে আমার কথা কবি, সুবহানাল্লাহ বলেন। দুইটা সন্তানের কাছে গিয়ে বললেন, বাবারা উঠো, নবী ডাক দিছেন। কোরআনে বললেন লিমা ইউহিকুম, নবী কইতে দেরি হইছে, শাহাদাত আঙ্গুল দ্বারা ইশারা দিয়েছে, মরা মানুষ দাঁড়ায়া গেছে গা। আপনার আঙ্গুলের ইশারাতে আকাশের চাঁদ খণ্ড হয়, আপনার আঙ্গুলের ইশারায় মরা মানুষ জিন্দা হয়। আল্লাহুম্মা সাল্লি আদনা বিয়ানা। বাবাজিরা আমার দুটা ছেলে দৌড়ে নবীর কদমে হাজির হয়ে গেলেন। নবী খাবার দাবার কমপ্লিট করলেন। নবী ডাক দিয়ে কয়ে, যাবে ওই হাড়গুলো আমার সামনে আন। যে বকরি খাইছিল বকরি হাড়গুলো সামনে আন। আনছে। নবী আঙ্গুল দ্বারা ইশারা করলে মুহূর্তের ভিতরে হাড়গুলো জোড়া লেগে গেল। একটু পরে গোস্ত গজায় গেল, এরপরে চামড়া গজায় গেল, এরপরে পশম গজায় গেল, ডাক মেরে ছাগল খাড়াইয়া গেল। সুবহানাল্লাহ বলেন। রান্ধন্যা ছাগল ডাক দিয়ে খাড়াই করাই লইছে। নবী আমার জমিনে আসমানের চাঁদকে আলাদা কইরা ফেলাইছে। সুবহানাল্লাহ বলেন। নবী আমার জমিনে আসমানের চাঁদকে আলাদা কইরা ফেলাইছে, মরা ছাগলকে ডাক দিয়ে খাড়া করাই লইছে। এই নবী যদি কয় কেউ নবী আমার মতো, বুঝতে হবে এই মৌলবী মানসুর, এই মানসুর সে মানুষের ইমান চুরি করার জন্য আসছে, ইমান দিতে আসে নাই, ঠিক কিনা বলে? এমন মৌলবীর কথা শোনা যাবে? জোরে বলেন, শোনা যাবে? কেউ যদি বলে বুঝতে হবে সে দুই নম্বর, ঠিক কিনা বলেন? এটা ইমানই দায়িত্ব। বাবাজিরা আমার, নবীকে কলিজা দিয়ে মহাব্বত করবেন। আরে বাবা, যদি একবার মহাব্বত আটকায় ফেলাইতে পারেন, আল্লাহর জাতের শপথ করে বলি, কোনদিন জাহান্নামে যাবেন না, শুধু জান্নাতে চলে যাবে।